শিক্ষায় সরকারি বেসরকারি বৈষম্য নিরসনে একমাত্র সমাধান এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ। শিক্ষার বৈষম্য নিরসনে শতভাগ উৎসব ভাতা প্রদান, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, সর্বজনীন বদলি বাধ্যতামূলক করার দাবি অধ্যক্ষ উপাধ্যক্ষ ফোরাম বাংলাদেশের। একুশে ডিসেম্বর সকাল এগারোটায় পুরানা পল্টন আজাদ সেন্টারে অধ্যক্ষ উপাধ্যক্ষ ফোরাম বাংলাদেশের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিনের সভাপতিত্বে মহাসচিব উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমানের সঞ্চালনায় সভা অনুষ্ঠিত হয়। সভায় আলোচনায় অংশগ্রহণ করেন অধ্যক্ষ মোহাম্মদ আনিসুল হক, অধ্যক্ষ মোহাম্মদ নুরুল্লাহ, অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মতিন, অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ, অধ্যক্ষ ডক্টর আব্দুল আউয়াল মোল্লা, অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল ওয়াহাব, অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন, সহকারী অধ্যাপক মোহাম্মদ তৌহিদুল ইসলাম, প্রধান শিক্ষক আব্দুর রহিম সরকার, প্রধান শিক্ষক আব্দুল মান্নান মুন্নাফি প্রমুখ। সভায় অন্তর্বর্তীকালীন সরকারের নিকট নিম্নলিখিত দাবি জানানো হয়। অবিলম্বে মাধ্যমিকে মহাপরিচালক, বোর্ডসমূহের চেয়ারম্যান, পরীক্ষা নিয়ন্ত্রক সহ শূন্য পদ পূরণ করে বোর্ডসমূহ সচল এবং কলেজ ও মাদ্রাসার কার্যক্রম পরিচালনায় সহযোগিতা করার দাবি জানানো হয়। নিরীক্ষা অধিদপ্তর কর্তৃক বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার পরিদর্শনের নামে তিন এমপিও, দুই এমপিও টাকা পরিদর্শকদের জন্য কঠিন চাপ সৃষ্টি করেন। ডাকাতির ন্যায় ঘুষ দাবি বন্ধ করার দাবি জানানো হয়। অন্যথায় শিক্ষক কর্মচারী সমাজ ঘুষ বন্ধের দাবিতে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে পারে, তাই নিরীক্ষা অধিদপ্তরের ঘুষ বন্ধের দাবি জানানো হয়। এমপিও ভুক্তির জন্য মোটা অঙ্কের অর্থ দাবি করেন কর্মকর্তারা। অর্থ না দিলে এমপিও ভুক্ত না করে শিক্ষক কর্মচারীদের থেকে লক্ষ লক্ষ টাকা জোরপূর্বক আদায় করেন। এমপিওভুক্ত করার কর্মকর্তারা ডিডি অফিসের ঘুষ বন্ধ করার ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। অবিলম্বে কল্যাণ ট্রাস্ট ও অবসর বোর্ডের সদস্যদের পদায়ন করে অবসর কল্যাণে পর্যাপ্ত অর্থ বরাদ্দ করে অবসরপ্রাপ্ত শিক্ষকদের সমস্যার সমাধানের জোর দাবি জানানো হয়। যে সমস্ত কলেজে অধ্যক্ষ নেই, স্বৈরাচারী শাসনের সেই অনেক জুনিয়র দলীয় ক্যাডারকে অধ্যক্ষ পদে বসিয়ে লুটপাট করেছেন, ওই সমস্ত কলেজে অবিলম্বে অধ্যক্ষ নিয়োগ এবং স্বৈরাচারীদের দোসরদের অপসারণের দাবি জানানো হয়। শিক্ষক প্রশিক্ষণ কলেজে এর শিক্ষক কর্মচারীদের এমপিওভুক্ত করার দাবি জানানো হয়। অনার্স পাঠদানকারী শিক্ষক কর্মচারীদের এমপিওভুক্ত করার দাবি জানানো হয়। অনার্স মাস্টার্স পাঠদানকারী শিক্ষক সমাজ চরম বৈষম্যের কারণে তারা আন্দোলনে নামতে পারে, তাই অবিলম্বে তাদের এমপিওভুক্ত করার দাবি জানানো হয়। স্বৈরাচারী শেখ হাসিনার দোসর কতিপয় অধ্যক্ষ কর্তৃক শিক্ষক কর্মচারীদের হয়রানির তীব্র নিন্দা এবং হয়রানি বন্ধের দাবি জানানো হয় এবং অভিযুক্ত স্বৈরাচারীদের স্বৈরাচারীদের দোসর অধ্যক্ষদের বিচারের মুখোমুখি করার দাবি জানানো হয়।
প্রাথমিক বিদ্যালয়ে অবিলম্বে ধর্ম শিক্ষক নিয়োগের দাবি জানানো হয়, কেননা প্রাথমিক বিদ্যালয়ে হিন্দু শিক্ষক ইসলাম ধর্ম শিক্ষা পড়ায় যত যত তাড়াতাড়ি সম্ভব প্রাথমিক বিদ্যালয়ে ধর্ম শিক্ষক নিয়োগ দেওয়ার দাবি জানানো হয়। মাধ্যমিক বিদ্যালয়ে হেড মাওলানা ও সহকারী মৌলভী পূর্বে ছিল, পূর্বের ন্যায় হাই স্কুলে হেড মাওলানা ও সহকারী মৌলভী নিয়োগদানের দাবি জানানো হয়। অবিলম্বে সকল উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান ইসলাম শিক্ষা বিষয় খোলার অনুমোদন ও ইসলাম ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করার দাবি জানানো হয়। গত এক পঞ্চাশ বছরে একটি ইবতেদায়ী মাদ্রাসাও এমপিওভুক্ত করা হয়নি। সাবেক প্রধানমন্ত্রী চার হাজার তিনশো বারোটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত করার অনুমোদন দিলেও তা বাস্তবায়ন এমপিওভুক্ত করা হয়নি। অবিলম্বে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করার দাবি জানানো হয়। যুগের চাহিদা মেটাতে যে সমস্ত কলেজে অনার্স চালু করা যায় বা ওই সমস্ত কলেজে জরুরিভাবে অনার্স খোলার অনুমতি নিয়ে শিক্ষক নিয়োগ করার দাবি জানানো হয়। ডিগ্রি কলেজে অধ্যক্ষ উপাধ্যক্ষদের মানসম্মত স্কেল প্রদান করার দাবি জানানো হয়। আলিম মাদ্রাসার ন্যায় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উপাধ্যক্ষ পদ সৃষ্টির দাবি জানানো হয়। বরখাস্তকৃত অধ্যক্ষ ডক্টর আবুল কালাম আজাদ উত্তরা, ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলী ধানমন্ডি, অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন আড়াই হাজার, অধ্যক্ষ মোহাম্মদ মুজিবুর রহমান সিলেট, প্রভাষক কামাল উদ্দিন নিয়ামতি বরিশাল, অধ্যক্ষ ওবায়দুল্লাহ ঝালকাঠি, প্রধান শিক্ষক আবু রাইহান কেরানীগঞ্জ সহ অন্যায়ভাবে সকল বরখাস্তকৃত শিক্ষকদের পুনর্বহালের দাবি জানানো হয়। কমিটি প্রথা বিলুপ্ত করে সরকারি প্রতিষ্ঠানের ন্যায় শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করার সরকারের কাছে জোর দাবি জানানো হয়। বহু কামিল মাদ্রাসায় অনার্স কোর্স চালু করা হয়েছে, ওই সমস্ত মাদ্রাসায় অনার্স পাঠদান করার জন্য শিক্ষক নিয়োগ এবং অনার্স কোর্সের পাঠদানকারী শিক্ষকদের এমপিওভুক্ত করার দাবি জানানো হয়। বহু কলেজে ডিগ্রি কোর্স চালু করা হয়েছে, কিন্তু ডিগ্রি পাঠদানকারী শিক্ষকদের এমপিওভুক্ত করা হয়নি। অবিলম্বে ডিগ্রি পাঠদানকারী শিক্ষকদের এমপিওভুক্ত করার দাবি জানানো হয়। বেসরকারি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের একই সময়ে সরকারিদের সাথে মহার্ঘ ভাতা প্রদানের দাবি জানানো হয়। সরকারি স্কুলের ন্যায় প্রতি জেলা উপজেলায় একটি পুরুষ ও একটি মহিলা মাদ্রাসা জাতীয়করণের দাবি জানানো হয়। সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে সাধারণ স্কুল কলেজের ন্যায় ধর্মশিক্ষা একশত নম্বরে চালু করার দাবি জানানো হয়। উল্লেখ্য, মাধ্যমিকে একশো নম্বরের স্থলে পঞ্চাশ নম্বরে ধর্মশিক্ষা করা হয়েছে, কিন্তু উচ্চ মাধ্যমিকে ধর্মশিক্ষা পড়ানো হয় না। শিক্ষা সংস্কার কমিটি গঠনের দাবি। দেশের সকল বিষয়ে সংস্কার কমিটি গঠিত হলেও শিক্ষা সংস্কার কমিটি গঠিত হয়নি। অবিলম্বে অভিজ্ঞ শিক্ষাবিদদের নিয়ে শিক্ষা সংস্কার কমিটি গঠনের দাবি জানানো হয়। ইউনেস্কোর সুপারিশ অনুযায়ী শিক্ষাখাতে বরাদ্দ বৃদ্ধি করে শিক্ষকদের বেতন বৃদ্ধি করার দাবি জানানো হয়। শিক্ষায় বৈষম্য নিরসনে বেসরকারি শিক্ষায় সমস্যা সমাধানের লক্ষ্যে শিক্ষায় বৈষম্য নিরসনের দাবিতে এক বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী জোট গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়।